টক ঝাল মিষ্টি স্বাদের আজকের এই রেসিপিটি খুবই সাধারণ আর ঘরোয়া, যা নতুন রাধুনী থেকে শুরু করে ব্যাচেলর, স্টুডেন্ট যে কেউ একবার দেখলেই রান্না করতে পারবেন। রেসিপিটি খুব সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। তাহলে দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটির প্রধান দুটি উপকরণ হচ্ছে ডিম এবং ডাল। তাই আমি ডিম একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এরই মাঝে নিয়ে নিয়েছি আমি 1 কাপের মতো মসুর ডাল। মসুর ডালের পরিবর্তে আপনারা মুগ ডালও ব্যবহার করতে পারেন। এরপর পানি নিয়ে নিচ্ছি ডালগুলোকে বেশ ভালো করে ধোয়ার জন্য। ডালগুলো বেশ ভালো করে ধোয়া হয়ে গেলে পানি দিয়ে ডালগুলোকে আমরা ভিজিয়ে রাখবো রান্না হওয়ার আগ পর্যন্ত। এতে করে যখন রান্না করব তখন কিন্তু ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অফ ক্যামেরায় আমি আমার সমস্ত কাটাকুটির কাজ করে নিয়েছি। আমি আদা রসুন গ্রেট করে নেব, আপনারা চাইলে এগুলো পেস্ট করেও নিতে পারেন। মরিচ আমি এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করেও ব্যবহার করতে পারেন। ডালের টক স্বাদটা আনার জন্য এবার আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেঁতুল এবং পানি দিয়ে ভিজিয়ে রাখছি যতক্ষণ না নরম হয়ে যায়। আর নরম হয়ে গেলেই তেঁতুলের মাড় বের করে নেব। এবার একটি প্যানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে এ পর্যায়ে আমরা ফোড়নে দিয়ে দিব তেজপাতা, বেশ খানিকটা পেঁয়াজ কুচোনো, গ্রেট করে নেওয়া আদা রসুন। তারপর সেগুলোকে ভালো করে মিশিয়ে ভাজতে থাকবো এবং ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না এমন ব্রাউন কালার হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডাল। সবটুকু ডাল দেওয়া হয়ে গেলে এবার সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এক এক করে দিয়ে দিব কাঁচামরিচ, টমেটো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এরই মাঝে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি একটি ছুরির সাহায্যে সেটিকে খুব ঘন করে ঠিক এইভাবে কাট করে নেব। এইভাবে কাট করে নেওয়ার কারণ হচ্ছে এতে করে ডিমটি দেখতেও খুব সুন্দর লাগে, আর যখন রান্না করবেন তখন তেল মশলা খুব সহজেই ডিমের ভেতরে ঢুকে যাবে। আর এই সমস্ত প্রিপারেশনের মাঝে কিন্তু আমাদের তেঁতুলগুলো ভিজে গিয়েছে। এবার হাত দিয়ে তেঁতুলগুলোকে ভালো করে চটকিয়ে তেঁতুলের ভেতর থেকে মাড়টা বের করে নেব। এবার তেঁতুলের মাড়টা একপাশে রেখে চলুন দেখে আসি আমাদের ডাল সিদ্ধ হলো কি না।
হ্যাঁ, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। ডালটা কিন্তু আমরা একদম সিদ্ধ করব না, টেক্সচারটা ঠিক হবে এমন। ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিব তেঁতুলের মাড়। তেঁতুলের মাড়টা দেওয়া হয়ে গেলে এই টক স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমরা দিয়ে দিব একটু চিনি। আপনারা যেমন পছন্দ করেন ঠিক সে অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব এবং ডিম দেওয়ার আগেই আমরা চেক করে নেব টক ঝাল স্বাদের ব্যালেন্সটা ঠিক আছে কি না। যদি দেখি ব্যালেন্স ঠিক আছে, এ পর্যায়ে দিয়ে দিব ডিমগুলো। কিন্তু খুব বেশি রান্না করব না, 5 মিনিটের মতো রান্না করব যাতে করে ডালটা ডিমের ভেতর ঢুকে যায়। এই তো তৈরি হয়ে গেল খুব সহজ এবং মজাদার ডিম ও ডালের একটি রেসিপি, ডিম ডাল।